মাফিয়া ধর্ষক, তারপরে সাংবাদিককে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং অনতিবিলম্বে এই সন্ত্রাসীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। প্রশাসনের কাছে আমরা এর জবাব চাই এবং আবেদন করতে চাই। সবাইকে ধন্যবাদ।
বাংলাদেশ আদিবাসী ইউনিয়ন আয়োজিত আজকের এই সমাবেশে সংগ্রামী সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, আদিবাসীদের সদস্যবৃন্দ এবং বগুড়ার জনতার একাংশ এই সাত পাতায় যারা শুনছেন সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী বন্ধুরা আমার, আদিবাসীদের সাংবিধানিক স্বীকৃতি, পাহাড় এবং সমতলে আদিবাসীদের উপর নির্যাতন, বেঁচে থাকার জন্য আদিবাসীদের ভূমির স্বীকৃতি সহ আদিবাসীদের যে সকল আন্দোলন চলছে সেই আন্দোলনের প্রতি বাংলাদেশের কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে সংহতি জানাচ্ছি এবং আজকের আন্তর্জাতিক আদিবাসী দিবসে এই কর্মসূচি সফলতা কামনা করে আমি আমার সংহতি বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। জয় হোক মেহনতি মানুষের।
বাংলাদেশ আদিবাসী ইউনিয়নের উপদেষ্টা, বগুড়া জেলা কমিটির বীর মুক্তিযোদ্ধা জিন্নাতুল ইসলাম জিন্না ভাই।
অন্যতম উপদেষ্টা কমরেড মহসিন রেজা উপস্থিত আছেন, হরিশঙ্কর সাহা, সমবেত ভাই ও বোনেরা, প্রচন্ড রোদ, বলা এবং দাঁড়িয়ে থেকে শোনা খুব কষ্টকর। বক্তব্য বাড়াবো না। আজ আন্তর্জাতিক আদিবাসী দিবস। আমরা যদি সরকারের কাছে প্রশ্ন তুলি, বাংলাদেশের আদিবাসী গোষ্ঠী, জনগোষ্ঠী কেমন আছে, তাদের দাবি এবং অধিকার এখনো কেন পূরণ হচ্ছে না, কেন মেনে নেওয়া হচ্ছে না? 24 গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র এবং সনদ প্রকাশিত হয়েছে, প্রক্রিয়া চলছে।
আমরা লক্ষ্য করলাম, সেখানে আদিবাসীদের সমস্যার সমাধানের কোনো কথা উল্লেখ নেই। আদিবাসী এই জনগোষ্ঠী, তাদের সংগ্রামী ইতিহাস আছে। ব্রিটিশ শাসন আমলে তারা লড়াই করেছে। পাকিস্তানে 23 বছর মুসলিম লীগ সরকারের শাসন আমলে তারা লড়াই করেছে। মহান মুক্তিযুদ্ধে এই আদিবাসী জনগোষ্ঠী বুকের তাজা রক্ত দিয়েছেন। আমাদের প্রশ্ন, স্বাধীনতার 54 বছর অতিক্রম করছে, আদিবাসীদের সাংবিধানিক স্বীকৃতি কেন দেওয়া হচ্ছে না?